অনুষ্ঠান হয়েছে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Pinki's dance and vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই যে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সবাই মিলে লতে। অ্যাকচুয়ালি আমাদের জিয়াটে আজকে মেলা দেখতে, মানে সোজা রথে যেহেতু যাইনি, উল্টো রথে ভেবেছিলাম জিয়াটে যাবো, কিন্তু এই যে ওর জ্বরের জন্য যাওয়া হলো না, হাওয়া লেগে আরো বেশি জ্বর হতে পারে, এখন ওষুধ খেয়েছে। আর আজকে যেহেতু লাস্ট দিন, দুই ভাই বোনের একটুখানি মন খারাপ হয়ে যাবে, তাই নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই যে আজকে, আগের দিন কিন্তু ছেলে ছিল না যখন মেলায় গেছিলাম, আজকে ছেলেকে নিয়েছি, ছেলে ওর বাবা আর মান্টু চারজনা মিলে আমরা বেরিয়ে গেছি। আর আমাদের বাড়ি থেকে তো কাছেই, তো এক্ষুনি পৌঁছেই যাব। তো পৌঁছে যাওয়ার পর ওর বাবা গাড়িটা রাখতে গেছিলো, আর মান্টুর শরীরটা যেহেতু তখন ওষুধ খাইয়ে নিয়ে গেছিলাম, ওর শরীরটা একটু খারাপই লাগছিল। মেলায় গিয়ে আবার ঠিকঠাক হয়ে গেছিলো। তো তারপরে ওইখানে একটু আমরা দাঁড়িয়েছিলাম, ও তখন কোলে উঠেছিল। তারপরে এসে আবার ও আবার পাপার কোলে উঠে পড়লো। আর আমরা এই মেলায় ঢুকছি। তো মেলায় ছিল সেদিনকে অসম্ভব ভিড়, গেছি অনেক রাত করেই, বাট ভিড়টা যেন সেদিনকে একটু বেশিই ছিল, মানে উল্টো রথের দিন। আর আমরা তারপরে প্রথমে চলে গেলাম, তারপরে গিয়েই ওরা মান্টু বললো যে ঠাকুরকে আমি পয়সা দেবো, ওর ওটাই মজা। তো ঠাকুরের সামনে পয়সা দিয়ে একটু প্রসাদ নিয়ে নিল। তারপরে ওখান থেকে গিয়ে তো ওদের আর কি মজা, ওরা তো আর খাবে না, কিনবে, আর যদি চাপার কিছু থাকে তো চাপবে। তো একটা চাপার কিছু পেয়েই গেছে, তো ওইখানে টিকিট কেটে আবার উঠে পড়বে। মান্টু একটু ভয় পাচ্ছিল, যাই হোক পরে ঠিক হয়ে গেছিলো। পরে আবার হুম আর দেখো আমাদের এখানে এই রথটা, আগের দিন বলেছিলাম না যে ঠাকুর নেই, দেখো ওপরে ঠাকুরটা রয়েছে। আগের দিন রথটা আমরা যখন গেছিলাম, আমি আছি বলে তোমরা সবকিছু দেখতে পাও, সেটা বলো। ভাইকে জিজ্ঞেস করে দিয়েছি আমরা কি করেছি, সেটা একবার স্বীকার করতে হয় না। আর মেলার আমরা এক সাইড দিয়ে ঢুকলাম, আর ওইখানে দেখছি স্টেজ হচ্ছে, এখানে প্রতিদিনই প্রায় অনুষ্ঠান হয়েছে। আর আজকে একটা মানে গানের অনুষ্ঠান হচ্ছে, তো গান হচ্ছে ওখানে। আর প্রতিদিনই পুরো সপ্তাহটা এখানে অনুষ্ঠান হয়েছে। মান্টু ওঠ ওঠ, উঠে দাঁড়া, হাত ধর ভাবি, হাত ধরে লাফা, হাত ধরে লাফা ভাবি।
তো মান্টু তো প্রথম সময় এটা উঠেছে, আর কোনোদিনও ওঠেনি, এখানেই ফার্স্ট উঠলো, অন্য জায়গায় ওঠেনি। মিকু মিকি মাউসটা উঠতো, বাট এটা কখনো ওঠেনি। আর উঠে তো প্রথম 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 খুব ভয় পাচ্ছিল, এক ধারেই লাফাচ্ছিল, চুপ করে মানে ধরে মানে চুপচাপ ছিল বসে। তো তারপরে ভয় কেটে গেছিলো, কিন্তু যখন ভয়টা কেটে গেছিলো তখন ওদের টাইম হয়ে গেছিলো নাবার, এমনিতেই কতক্ষণ দাঁড়াতে হয়। তারপরে ও কান্না, এমনকি বাড়িতে এসে পর্যন্ত কেঁদেছে যে ওটাতে ও চাপবেই, আবার মেলায় যাবে। কিন্তু ও প্রথমে ভয় পাচ্ছিলো, কিন্তু পরে এসে ঠিক হয়ে গেছিলো। আর ওদের এই ছোটো ছোটো খুশিগুলো আর হাসিগুলো যখন দিতে পারি তখন খুব ভালো লাগে। যাই হোক, মানে ছোটোখাটো মেলা হলেও ওরা দুই ভাই বোন খুব এনজয় করেছে ওখানে গিয়ে। আর মান্টু দেখো এখনও লাফাচ্ছে, তখন কিন্তু আমি ওকে জ্বরের ওষুধ খাইয়ে নিয়ে মেলায় গেছি, এতটা পরিমাণে জ্বর ছিল ওর। যাই হোক, ওরা খুব মজা
করো করো, কই ভাঙা, এ মাথা ভাঙা, তুমিও তো কেমন করছো?
কোনটা? এলাও।
দেখে নাও আগে ভাঙা নাকি, দেখে নাও।
না না ওটা ঠিক আছে।
দেখি দোকানে পড়ে না জানো। চল, আমার ভালো আছে। প্রচুর গরম, একটা পাখা কিনে নিয়েছি ওই জন্য, আর একটা জলের বোতলও কিনে নিয়েছি।
তারপর একটা টোটো পেয়েছি, তো টোটোতে আমরা তিনজন উঠে চলে এসেছিলাম। মানে ওদের বাবা হচ্ছে গিয়ে পরে গাড়ি নিয়ে এসেছে, আর আমরা একটু ভালো লাগছিল না বলে একটা টোটো ছিল, তাই জন্য তিনজনা উঠে গেলাম। আবার নয় গাড়িতে গুতোগুতি করে
পেয়েছি অনেক কিছুই, মোমো টোমো, কিন্তু অ্যাকচুয়ালি এত মানে জিনিসপত্র কিনেছি ওগুলো হাতে ধরেছিলাম, ভিডিও ফোনটা ধরার লোক ছিল না, ঠিক আছে? তো তার জন্য ছেলেরা তো জিনিস ছিল, মেয়েরা মেয়েকেও সামলাতে হচ্ছিলো, তার জন্য খাওয়ার ভিডিওগুলো করতে পারিনি। ফোন আর সেই সময় আর বার করিনি, তাহলে ফোন হাত থেকে পড়ে চলে যেত। তো কী কী কিনেছি এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো কিনেছি অনেক কিছু। এই এ দেখো বাবলসটা কুড়ি টাকায়, কি ছোটো বাবলস দেয় না সব জায়গায়, কত বড় দেখো,
ওই ও বলছে লুচি খাবে, তোমার মেয়ে রুটি খাবে না বল।
অম্বল হয়ে যাবে। রুটি দাও, রুটি কথা বললে ল্যাংটা করে আসবে না, যা তুমি ওখানে দেখছিলে, দেখো ওটা দেখো, তোমাকে কিচ্ছু দেখতে হবে না, যাও চলে যাও।
ওখানে কোথায় যেও না।
তো মান্টু কিনেছে এই বাবলসটা কিনেছে, এই যে এই বাঁশিটা কিনেছে, ঠিক আছে? আমি মান্টু বেশি কিছু কিনে নি। আর মান্টু একটা জিনিস কেনার জন্যই মেলায় গেছিলো, চুলালা পুতুল, যেটাও কিনতে ভুলে গেছে, রাস্তায় এসে মনে করছে তখন আর যায়নি। এটা কিনেছে ছেলে, যাও চলে যাও ওটা নিয়ে এখন চলে যাও। আর এই দেখো একটা বন্দুক কিনেছে মান্টু, কিনেছে একটা ব্যাগ, খুব সুন্দর না ব্যাগটা, তিরিশ টাকা দাম নিয়েছে। আমিও কিনেছি একটা ছোট্ট পাড়া ব্যাগ, টুকটাক এদিক ওদিক যেতে লাগে, ঠিক আছে? বিশেষ করে মান্টুর জিনিসই থাকে, রুমাল জলের বোতল ফ্যান্টা ফ্যান্টা। এটা নিয়েছে একশো টাকা, বলে দিচ্ছি। খুব আজকে মানে মেলাটা আজকে গিয়ে সব সস্তায় সস্তায় জিনিস পেয়েছি। আর ওরা দুজন দাপাদাপি করে, মানে ওই যে লাফালো দেখলো, ওই লাফানো এটাতে লাফিয়ে টাফিয়ে এত ঘেমে গেছিলো, তার জন্য এই পাখাটা ওখানে কিনতে বাধ্য হয়েছি, কি এটা আর জলের বোতল, এমন অবস্থা হয়েছিল। কারণ মান্টুর জলের বোতল খালি নিয়ে যাওয়া হয়েছিল। তো একটা অন্য পাখা কিনেছিলাম, পাখাটা এখানে পট করে ভেঙে গেল, দোকান থেকে আর নিয়ে নিয়ে একটা অন্য দোকান থেকে নিয়েছি। পাখাটা নিয়েছি কত বলতো, কুড়ি টাকা।
আর মান্টুর জন্য অনেক কটা ক্লিপ কিনে রাখলাম, মানে পুজো তো সামনে জানো, তখন তো কিনবই, এখনো অনেক কিনে রেখে দিলাম। ওর তো চুল ছিল না, টাকলু ছিল, এখন আবার চুল হয়েছে, এবার পুজোয় তো একটু চাকাচাক দেবে। তো মোটামুটি কয়েকটা কালার কিনে রাখলাম, যদিও বা তখন জামার সঙ্গে ম্যাচিং করে সবকিছু কিনতে হবে। এরকম একটা গোলাপ বেগুনি কালারের হেয়ার ব্যান্ড কিনেছি, কারণ এখন পার্পেল কালারটা খুব চলছে, তো তার জন্য পার্পেল কালারের কিছু তো একটা হবেই ওর, জানি, তার জন্য ওটা আগে থাকতেই নিয়ে নিয়েছি। আর যে পার্পেল কালারের একটা দেখো, এটা একটা খুব সুন্দর বাটারফ্লাই, এগুলো বেশ ইউনিক ক্লিপগুলো, হ্যাঁ দেখো দুটো করে বাটারফ্লাই আছে, এই ধরনেরই এই বছর বেরোবে, তার জন্য ওর আছে এরকম অন্য মাল্টি কালার বাটারফ্লাই আছে। আর এই দেখো আর একটা পিঙ্ক কালারের ক্লিপ, পিঙ্ক কালারের ড্রেস তো ওর হবেই, কারণ ও পিঙ্ক কালারটা খুব পছন্দ করে। ব্যাগটা আমি রেড কালার কিনে দিয়েছিলাম, ও আবার পিঙ্ক কালার নিল। খুব সুন্দর ক্লিপগুলো বেরিয়েছে দেখো। এবারে দেখো সাদা কালারের লাভ লাভ লাভ, তিনটে লাভ দিয়ে একটা ক্লিপ জোড়া। আর এগুলো না সব খুব সস্তায়, তিরিশ টাকা করে জোড়া। এরকম ব্ল্যাক কালারের আরো দুটো কিনে দিয়েছি, এগুলো প্লাস্টিকের, দেখে বোঝা যাচ্ছে ভাঙবে না কিন্তু। এই দেখো হেয়ার ব্যান্ডটা নতুনত্ব আছে, কারণ মান্টুর তো প্রচুর হেয়ার ব্যান্ড, কিন্তু নতুনত্ব কি বলতো, এই ফুলটা, ফুলটাও প্লাস্টিকের, এরকম হেয়ার ব্যান্ড মান্টুর নেই, ঠিক আছে। এই ফুলগুলো কাপড়ের টাপড়ের আছে, আর এটা পুরো এটা প্লাস্টিকের। যেমন এই এই ক্লিপটাও ঠিক তাই, দেখে মনে হচ্ছে না কাপড়ের, কিন্তু কাপড়ের না, এটা শক্ত টাইপের প্লাস্টিকের। দেখো নড়বে চড়বে না, এত শক্ত। আর আমার জন্য জানো আমি মেলাতলায় গেলে কানের কিনি, কারণ সোজারাতে গিয়েও কানের কিনেছি, উল্টোরথে গিয়েও আজকে নর্মাল কানের কিনলাম। দেখো দুটো একই রকমের, এই কালারটা কিনলাম। একটা ড্রেস হয়েছে আমার এটা, যেটা পুজোর সময় আমার ইচ্ছা আছে পরার, আগে পরবো না, তো নেওয়া হয়ে গেছে, তো এটা ওই ড্রেসটা পরবো না, তো ওটার সাথে এই কানেরটা খুব সুন্দর যাবে। ওই ড্রেসটাও এরকম তিন চারটে কালার, মানে মাল্টি কালার দিয়ে ড্রেসটা, ওটা ভাবছি পরবো। আর রেড কালারের যদি কিছু পরি তাহলে একটা রেড কালারের নিলাম, আর এই কানেরটা নিলাম। কানের কিনি আমি, কানের পরি না, আমার কানের দুলের গা দা, যখনই আমি কোনো মেলায় যাই কানের দুলটা আমি খুব কিনি, কিন্তু পরি না, সবসময় দেখবি আমি খালি কানে। তো এই কটা জিনিসই কিনেছি, আমার বর কিছু কেনেনি, ওরা কি কিনবে, ছেলেদের কিছু কেনার নেই। খেয়েছি হচ্ছে ঘুগনি, মোমো, আইসক্রিমটা মেয়ের জ্বর বলে ও সামনে আর খেতে পারলাম না। আর হচ্ছে ও খেয়েছে এগরোল, ফুচকাও মনে হয় খেয়েছে, আমি খাইনি ওসব, যেগুলো রোজ পাওয়া যায় সেগুলো খেতে ভালো লাগে না, চাউমিন এগুলো ফুচকা আমার খেতে ভালো লাগে না, বাদ বাকি অন্য কিছু পাওয়া গেলে মেলায় খাই আমি। আর আইসক্রিমটা ইচ্ছা ছিল লুকিয়ে লুকিয়ে খাবো মান্টুর জ্বর বলে, কিন্তু সেটা আবার করলাম না, বাই চান্স দেখে নিলে আবার রাস্তার মধ্যে চেল্লা মিল্লি করবে, ওই জন্য আর খাওয়া হলো না, বাড়ি চলে এসেছি। আর আসবার সময় ওখানে ভোগ দিচ্ছিলো, ভোগ নিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন রাত্রিবেলা ভোগটা খেয়ে নেবো, মান্টু যেহেতু জ্বর, মান্টু একটা রুটি খাবে। আর রথ ছিল আজকে, মামা বাড়ি থেকে আজকে লুচি ফুচি পাঠিয়েছে, ওটা বাবি খেয়ে নেবে, মানে ছেলে খেয়ে নেবে। তো এখনকার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।